আচ্ছা, রাত যে বিষ খাইছে এটা দেখেন তো দেখাও যাচ্ছে কিনা, বুঝতে পাগলামি করতেছে যে হসপিটালে। বিথি যে কত বড় মিথ্যাবাদী, এটা আমি কিছু বলতে চাচ্ছি না, আপনারা ভিডিওটা দেখেন।
দয়া করে আপনারা এখন একটু স্টপ যান, কারণ সে এখন ঘুমাচ্ছে, সে রুমে আছে আর আমিও রুমের মধ্যে। সো
বিথি আম্বানি কি বড় মিথ্যাবাদী, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সে বারবার বলতেছে আপনারা এগুলো বইলেন না প্লিজ, বইলেন না প্লিজ, মানে ইমোশনে, মানে এর কথাবার্তা শুনলে বিশ্বাস, হার্টের রোগী কি করে এরকম হসপিটালে গিয়ে পাগলামো করে, এরকম একটা সরকারি হসপিটালে যাওয়া লাগে, হ্যাঁ তাকে নেওয়ার নাই, আর
চোখের নিচে কালো দাগ মাতামাতি করছেন, প্লিজ মারামারি করার জন্য হয় নাই বা সে হসপিটালে গেছে এইটা খেয়েছে বা কিছু।
ওটাও করে, সেইখানে তার স্বামীর আজকে মুমূর্ষু অবস্থা, এত খারাপ অবস্থা, তার কোনো ভিডিও নাই, তার কোনো বার্তা নাই, তার কোনো খবর নাই, তার চোখের নিচে কিছু, বারবার এটা অন্য কিছু, বারবার বলতেছে সে অন্য কিছু হইছে, তা অন্য কিছু কি হইছে? এখন আদর আমার এটা তো মারে নাই, মারে নাই, তোমার কি করছে, কি করছে তুমি এটা ক্লিয়ার করো না কেন? বারবার ঝগড়াও ঠিকই হইছে, হসপিটালে ঠিকই গেছে, তার মারও এখানে ব্যথাও ঠিকই পাইছে, সবই সত্য, কিন্তু মারে নাই, কিন্তু তাদের কিচ্ছু হয় নাই, খালি ওরা কুস্তা কুস্তি খেলছে, বুঝছেন? ওরা কুস্তা কুস্তি খেলতে যায়, ওইটা এখানে আনফর্চুনেটলি লেগে গেছে। আর সে হার্টের রোগী তো, আর একমাত্র বউ, আপনারা তো আপনাদের স্বামীর দুই চার নাম্বার বউ থাকেন, আর সে একমাত্র বউ, ভাই বুঝেন না, অনেক সুন্দরী, বিশাল সুন্দরী, আবেগ ঘনময়, মানে সে সারাক্ষণ তার স্বামীর এই অবস্থা, সে সারাক্ষণ ভিডিও দিয়ে যাচ্ছে, কি নাচ গান, তার সৌন্দর্য, এগুলোর ভিডিও দিয়ে যাচ্ছে। আপনার যদি এটাই হবে, আপনার স্বামীকে এনে, তাহলে আপনার স্বামী হার্টের রোগী, আপনি ভিডিও করেন, ভিডিও করে আপনার জনগণের কাছে দেখান, আমি এই যে বসে আছি, এই যে আমার স্বামী অসুস্থ, আমাদের কোনো ঝগড়া হয় নাই, আমাদের কোনো ঝামেলা নাই, ক্লিয়ার করেন। ও মানুষের সিম্পিতি নিয়ে তারপরে তোমরা জনগণের ভিউয়ের আশায় তোমরা নাটকবাজি মারাও, আবার এখানে এটি কথা উচিত কথা বলতে গেলে আমি খারাপ হয়ে যাবো, সবাই বল আপনি এইভাবে বলেন কেন? কেন বলবো না? মিথ্যার একটা লিমিট থাকে। তারপরে কি হয়েছে যে সেটা তুই বল না, আমাকে আমার হাজব্যান্ড মারেন, আমার হাজব্যান্ড অনেক ভালো, এটা ওইটা। আসলে রাত ভাই নিজে তার আইডি থেকে ভিডিও শেয়ার করতেছে মিউজিক দিয়ে, এবং কি তার যে পাগলামোগুলো দেখেন, সে তার যে ব্রেনের সমস্যা হয়েছে, সে যে বিষ খাইছে, তাকে যে ওয়াশ করা হইতেছে, তার শরীর কাপড় চোপড় দেখলেই বোঝা যাইতেছে যে সে কি পরিমাণ ধস্তাধস্তি করতেছে এবং ওই হসপিটালে অনেক পাগলামো করতেছে, সেগুলো আপনারা এই ভিডিওগুলো দেখলেই তো বুঝতে পারতেছেন। অথচ এই মহিলা রাতের পর রাত, দিনের পর দিন মিথ্যা বলতেছে। এতদিন এসে দুই তিন দিন পরে তার স্বামীকে ঘরে নিয়ে আসছে, নিয়ে এসে এখন ওই করতেছে। আমার কথা হলো, ওর মতো যদি সুস্থ মস্তিষ্কের হইতো রাত, তাহলে ঠিকই এরকম ভয়েস দিয়ে জানাই দিত, ওর মুখোশ খুলে দিত। ও যে ভিতরে ভিতরে মনে হয় এর মাথাটা এই মহিলাটা খাইতেছে। এ বিথি আপুকে নিয়ে আমার কোনো কিছু বলা নাই, ওর সাথে তো আমার কোনো শত্রুতাও নাই, আমরা যতটুকু দেখছি, কিন্তু ও তো মিথ্যা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। দেখ কেন এই ভিডিওগুলো ছাড়ছো, এই পোস্টগুলো দিছো, যে মানুষ ছাড়তেছে, মানুষ অনেক ভিডিও করতেছে সেজন্য। আরে ভাই, এই এই ভিডিওগুলো কি আপনার মনে হয় আপনার কি মনে হয় সাধারণ ভিডিও? আপনারা ভিডিওটা দেখে বলেন, আমরা কথা বলার তো আমাকে ঠেকা পড়ে নাই, তাদেরকে নিয়ে আমরা কেন কথা বলতে যাব? কারণ পাবলিক প্লেসে একের পর এক তুমি নাটক করে যাবা, কাহিনী করবা, এখনো আইসে বারবার দেখেন আমার এই চোখের নিচে এটা তো অন্য কিছু, অন্য কিছু, অন্য কি হইছে সেটা ক্লিয়ারই করতে পারতেছো না। ঝগড়াও ঠিকই হইছে, এই লোক অসুস্থ, এটা আমরা জনগণ তো অনেকে বলতেছে এগুলো আগের আগের ভিডিও, এগুলো আসলে ও তো নিজেই বলতেছে যে না সে রাত হসপিটালে ভর্তি, এগুলো রাত নিজে পোস্ট করতেছে, এগুলো রিসেন্ট, এগুলো সবই হয়েছে, কিন্তু সে বিষ খায় নাই, সে কি হার্টের রোগী। আচ্ছা হার্টের রোগী একটা সরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে, তার এরকম স্যালাইন হাতে নিয়ে নিয়ে দৌড়াইতেছে, ব্রেন ব্রেন আউট হয়ে গেছে, তাই না? হার্টের রোগীর ব্রেন আউট হয়েছে। আচ্ছা আপা কি তার আইডি চেক করে না? আর রাদের মনে হইল মন চাইছে সেও নাকি তার ডিভোর্সের ইয়াটা স্ট্যাটাস দিছে, তার অনেক রাগ। এখন
আমার হাজবেন্ডের কিন্তু অনেক বেশি মাথা গরম, কিন্তু তখন আমার এটা কিন্তু হয় নাই।
এখন আমার কথা হইল রাগ তো এটা না, তোমাদের মধ্যে এটা হইছিল, তুমি জায়গা মতো গেছিলা গা, তারপর হয়তো বা এখন আবার কাহিনী করে তোমাকে নিয়ে আসা হইছে, হ্যাঁ, বা তুমি আসছো, কারণ দেশ দুনিয়াতে তোমরা যে মিথ্যা ছড়াইতেছো, একটা আবার তুমি কি বলতেছো জনগণ মিথ্যা বলতেছে, তাদের পিছনে লাগছে, জনগণ তাদেরকে নিয়ে দেখতে পারে না, তাদেরকে ভালো দেখতে পারে না। রাজশাহীর মানুষও নাকি দেখতে, তা আপনার এত ভদ্রলোক, আপনি এত ভালো মানুষ, রাজশাহীর মানুষও আপনাকে দেখতে পারে না? যেগুলো রাখছেন ওগুলো ছাড়া ওগুলো তো দেখতে পেলাম না, এগুলো তো সব চুপচাপ আছে। আপনার আপনার গোলামগিরি করে মনে করেন এখন অনেক কিছুই ই করতে পারতেছে না, বুঝতেছেন না? তো জনপ্রিয়তা আল্লাহ দেয়, মানে অপব্যবহার করা লাগে না। মিথ্যে উচিত কথা বলতে গেলে আমি খারাপ হয়ে যাবো, সবাই বল আপনি এইভাবে বলেন কেন? কেন বলবো না? মিথ্যার একটা লিমিট থাকে, আপনার লিমিট ক্রস করে যাবেন আর আমরা এটাই মেনে নিব, আপনার কথা মানবো কেন মানবো? বুঝলেন? ইমোশনাল ইমোশনাল প্রত্যেকটা ভিডিওতে ইমোশনাল কথা বলে বলে আপনাদেরকে ও এইটা হলো কিছু মানুষের, এর মধ্যে না আমি অনেকে অনেককে খুঁজে পাই, আমার আপনজনের কিছু কাছের মানুষদেরকে খুঁজে পাই, মানে এই মহিলা যে পরিমাণ অভিনয়কারী আর কি, এরা এইভাবে মানুষের সিম্পিতি নেয়, চোখের পানি নাকের পানি দিয়ে কথা দিয়ে সিম্পিতি নেয়, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো আমি কথা বললে দোষ হয় তো আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, দেখে তারপর কমেন্ট করেন। আল্লাহ হাফিজ।